একরামগণ এবং আমার স্নেহভাজন নাতিতুল্য যারা হাফেজ হয়েছেন, যারা আগামী দিনের জাতিকে মহান আল্লাহ রব্বিল আলামিনের মানবতার সমাধান, বিশ্ব মানব জাতির সংবিধান পবিত্র আল কোরআনকে শুধু আয়ত্তই করবেন না, তাফসীর করবেন, গবেষণা করবেন। নিশ্চয়ই শিক্ষকরা পেশা হিসেবে না নিয়ে মানব জাতির খেদমতের উদ্দেশ্যে শিক্ষা সুশিক্ষিত করবেন এই কিশোর তরুণদেরকে। উপস্থিত হাজিরান মজলিস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। এখানে আমরা একত্রিত হয়েছি, কতটা বুঝে কতটা না বুঝে আমি জানি না, কারণ আমার বক্তব্য স্পষ্ট। মোহাম্মদ আলী সাহেবের উদ্যোগে আরো দুটি মাহফিলে বলেছি, প্রত্যেকটি জীব মাত্রেই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। শুধু মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না। জ্ঞানীরা বলেছেন ম্যান is mortal, আমি বলি also it is wrong wrong wrong. প্রত্যেকটি সৃষ্টির মৃত্যুর স্বাদ গ্রহণ করবে নির্দিষ্ট সময়কাল পার হয়ে গেলে। কিন্তু বিশ্বনবী দয়াল নবী বলেছেন হায়াত বৃদ্ধি করা যায়। মহান আল্লাহ পাকের কাছে ন্যাক মকসুদ দান খয়রাতের মাধ্যমে আর আল্লাহর কাছে সে হায়াত বৃদ্ধি করা যায়।
কি কাপ
আজকে যে সাদকা করলেন আলী সাহেব, আল্লাহ রব্বিল আলামিন আপনার পক্ষ হয়ে আপনার এই বিশ্ব মানবতার সমাধান সংবিধানকে উনি হাদিয়া করলেন উদীয়মান তরুণ এই কিশোরদেরকে। আপনি এইটার উসিলায় আপনি বলেছেন আল কোরআন শেফা। আল কোরআন শেফার তাৎপর্য অনেক আলেম সাহেবরা আমাদের মধ্যে তুলে ধরতে পারেন না।
হাড়ে।
জমিন থেকে কিয়ামত পর্যন্ত আল কোরআন শেফা। এখন আপনি কিভাবে গ্রহণ করবেন, তাফসীর করবেন, সেটা আপনার বিষয়। যে কারণে আমাদের জন্য একটি সুন্নত ফরজ হয়েছে। তরুণরা যদি এটা না জেনে থাকো, একটি সুন্নত ফরজ কবরে যাওয়ার আগ পর্যন্ত প্রত্যেক মুসলিম নরনারীর জন্য জ্ঞান অন্বেষণ করা ফরজ।
মানব জাতির জন্য নবীজি পরে ফরজ করেছেন এটা মাতৃকোল থেকে দোলনা থেকে। যাই হোক, দেশের চলমান রাজনীতির আকাশে একটি মেঘের কালো ঘনঘটা, এটা আমি এক দেড় মাস আগে থেকে বিভিন্ন মহলে বলছিলাম, আপনারা সেটা হয়তো অনুভব করছেন। একজন উদীয়মান তরুণ যে দেশের মানুষের কথা বলে, স্বৈরাচার, অন্যায়, অসত্যের কথা বলে, যে স্বাধীনতা রক্ষার জন্য কথা বলে, যে রাস্তায় হেঁটে হেঁটে নিজে নির্বাচনী প্রচার করে, আন্তর্জাতিক বিশ্বে আমাদের দেশকে যারা কখনো দাঁড়াতে দিবে না, গভীর চক্রান্তে লিপ্ত তারেক রহমানকে হত্যা করার গভীর চক্রান্তে লিপ্ত এদেশের দেশপ্রেমিকদের হত্যা করার, আমি আলেম ওলামা একরামদের জন্য কাছে শুধু বেগম জিয়া সুস্থতাই কামনা করব না, আমার এই দেশ জাতির কল্যাণের জন্য আপনারা এখানে না শুধু আপনারা মসজিদে নামাজের সময় দোয়া করবেন।
আরে না, কোন ক্যামেরাম্যান? ওদিকে ওদিকে এটা।
আমাদের বিদায়ের সময় এই উদীয়মান তরুণদের ভবিষ্যৎ প্রজন্ম কোথায় দাঁড়াবে এই দিক নির্দেশনাগুলি আপনাকে দেবেন। হাজিরানে মজলিস, বেগম জিয়াকে এই দোয়াটি আপনারা করবেন, শুধু এখানে না, সব সময়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী দেশের উন্নয়ন, কল্যাণ, গণতন্ত্রের জন্য অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা স্বীকার করে নিয়েছেন, অত্যাচার অবিচার স্বীকার করে নিয়েছেন। আপনাকে আমাকে দেশের মাটি ছেড়ে তারা যায়নি। আল্লাহ যাতে কিছু সময়ের জন্য হলেও দেশের এই চরম বিপদ মুহূর্তে ওনাকে খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। আপনারা দেশের স্বার্থে, ইসলাম শান্তির ধর্ম, শান্তির স্বার্থে আপনারা ঐক্য থাকতে চেষ্টা করবেন। বেগম খালেদা জিয়া শুধু বিএনপি নেত্রী নন, উনি দেশ জাতির নেত্রী। উনি গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব, অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়নের নেত্রী। এটা আপনারা একটু গভীরভাবে বুঝতে চেষ্টা করবেন। তারেক রহমান আসবেন।